গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Cylip P drop সম্পর্কে। Cylip P ড্রপের মূলত কাজ কি, কী কী সমস্যায় ব্যবহার করতে পারবেন, এর দাম কত, কত থেকে পারচেস করবেন, এটা খাওয়ার কী নিয়ম রয়েছে সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, Cylip P drop রয়েছে আমাদের কাছে, যেটা একদম শিশুদের এক মাস যেসব শিশুদের বয়স সেই ক্ষেত্রে সেই সব শিশুদের খাওয়াতে পারবেন। এক মাসের প্লাস থেকে আপনি এক থেকে দেড় বছর অবধি আপনি খাওয়াতে পারবেন Cylip P ড্রপটা। Cylip P সিরাপের যদি কম্পোজিশন দেখি আমরা এখানে দেখতে পাবো সাইপ্রোহেপ্টাডিন ট্রাইকোলিন সিট্রেট ড্রপ রয়েছে। যদি ফুল কম্পোজিশন দেখি Cylip P ড্রপের যে সাইপ্রোহেপ্টাডিন হাইড্রোক্লোরাইড রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রাম এবং ট্রাইকোলিন সিট্রেট রয়েছে ফিফটি ফাইভ মিলিগ্রাম। এই দুটির কম্পোজিশনে কিন্তু তৈরি করা হয়েছে Cylip P drop. আর Cylip P ড্রপটা আসে থার্টি এমএল এর একটা ড্রপ। Cylip P ড্রপের যদি দাম দেখি এই মুহূর্তে এমআরপি রয়েছে উনচল্লিশ টাকা ষাট পয়সা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Cylip P ড্রপটা ম্যানুফ্যাকচার করে থাকে টর্কিউ ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Cylip P ড্রপের বক্সটা ওপেন করে দেখি চলুন কী কী রয়েছে। দিয়ে দিয়েছে, আর এখানে রয়েছে যে মেন ড্রপ বা সিরাপ, সেটাই এটা খাওয়াতে পারবেন, যেটা তিরিশ এম এল এর একটা ড্রপ দেখতে পাবেন। Cylip P ড্রপের মূলত কাজ কি, মানে কী কী সমস্যা আপনি আপনার শিশুকে খাওয়াতে পারবেন, মানে বাচ্চাকে খাওয়াতে পারবেন। Cylip P ড্রপটা খাওয়াতে পারবেন আপনার বাচ্চা যদি খিদের সমস্যা থাকে, মানে আপনার বাচ্চা একদম খেতে চায় না, সেক্ষেত্রে খাওয়াতে পারবেন। আপনার বাচ্চার একদম ঘুম হয় না, মানে আপনার ঘুম নেই, আপনার বাচ্চা ঘুমাতে চায় না, সেক্ষেত্রে আপনি খাওয়াতে পারবেন। মানে আপনার বাচ্চার যদি খিদে কম থাকে অথবা ঘুম কম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই Cylip P ড্রপটা খাওয়াতে পারবেন। এবং আপনার বাচ্চাকে একটু স্বাস্থ্যবান করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে মানে ওয়েট বাড়াতে যাচ্ছেন, সে সেই ক্ষেত্রে আপনি খাওয়াতে পারবেন। কারণ এই সিরাপটা খাওয়ালে বাচ্চার কিন্তু খিদে বাড়ে এবং ঘুমটা ঠিকঠাক হয়। সেই ক্ষেত্রে যখন খিদে বাড়ে, যখন ঠিকঠাক খাবে এবং ঘুমটা ঠিকঠাক হবে, তখন অবশ্যই ওজনটা বাড়বে এবং অবশ্যই একটু আপনার বাচ্চার শরীরটা স্বাস্থ্যবান হবে। এই হলো এর মূলত কাজ Cylip P ড্রপের। Cylip P ড্রপটা খাওয়ার কী নিয়ম রয়েছে? আপনার বাচ্চার বয়স যদি এক মাসের ঊর্ধ্বে হয় তাহলে কিন্তু আপনি চার থেকে পাঁচ ফোঁটা করে দিনে দুবার খাওয়াতে পারবেন। আপনার বাচ্চার বয়স যদি দু থেকে তিন মাস হয়ে থাকে সেই ক্ষেত্রে আট ফোঁটা করে দিনে দু থেকে আট ফোঁটা করে দিনে দুবার খাওয়াতে পারবেন। এভাবে ডোজটা নিতে হবে, আপনার বাচ্চার বয়স হিসেবে, ওজন হিসেবে এখানে ডোজটা দেওয়া হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনাকে এই মেডিসিনটা বা যে কোনো ধরনের মেডিসিন ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা আজকে এই ছিল ভিডিও, Cylip P drop সম্পর্কে ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।